শুভ সকাল বন্ধুরা, আজকে আমি ভিডিওটা এখান থেকেই শুরু করছি। দেখো সকালবেলাতে আমি চা করে নিয়েছি দু কাপ, আর দুটো চার চারটে বিস্কুট দুজনের জন্য। এবার আমি খেয়ে নেবো। খেয়ে দিয়ে কাপড় চোপড় পরে আমি এখন ডাক্তারখানা যাচ্ছি। এখন বাজছে তোমাদের সাড়ে নটা পৌনে দশটা, তার আগে ডাক্তার আসবে না, তাই তোমাদেরকে একটুখানি আমাদের মধ্যমগ্রামটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখো তারপর অটো থেকে নেমে একটা মিষ্টির দোকানে এসেছি। মিষ্টির দোকান থেকে মিষ্টি নেবো কিছু। এখন চয়েস করছি কোন মিষ্টিটা নিতে পারবো। মিষ্টির দোকানে ওই যে দাঁড়িয়ে আছে আমার ভাই, আর এইদিকে মধ্যমগ্রাম স্টেশনের ওই পারে আমাদের ডাক্তারখানা যেতে হবে। আমি দেখো স্টেশনে এখন দাঁড়িয়ে আছি। তারপর ডাক্তারখানা থেকে বাড়ি এসেছি, প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়েছে। আমি এখন ফুল তুলবো, ঠাকুরের পুজো দেবো বলে গাছের ফুল তুলে নিচ্ছি। আমার জানলা বাগান থেকে সব ফুলগুলো তুলছি। আবার বেলি ফুল ফোটা শুরু করেছে। তোমরা দেখেই বুঝতে পারছো কত হাওয়া বৃষ্টি সব দিচ্ছে। আর দেখো কত বৃষ্টি নেমেছে, আকাশে কালো অন্ধকার হয়েছে, মা মেঘের ঘন ঘটা। থেকে থেকেই বৃষ্টি হচ্ছে আমাদের এখানে প্রচণ্ড। তোমাদের চারদিকে কার কোনখানে বৃষ্টি হচ্ছে সবাই আমাকে জানিও। তারপরে আমি স্নান টান করে নেব। স্নান টান সেরে এবার আমি পুজোর ঘরে এসেছি। এখন রান্না বান্না কিছু হয়নি, পুজো সেরে নিচ্ছি এখন। পুজো দেখো সেরে আমি রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে ইন্ডাকশানে ভাত বসিয়ে দিয়েছি। দশ মিনিট ফুটে ওঠার পরে আমি একটা ঢাকনা দিয়ে রেখে দেবো। তারপরে মিনিট পাঁচেক থাকার পরে আমি আবার ওটাকে ফুট দিয়ে একটা ফুট দিয়ে তারপরে উবুর দিয়ে দেবো। আর এদিকে ডাল চাপিয়ে দিয়েছি, গ্যাসে ডাল ফোড়ন দেওয়া হয়ে গেছে। এবার ডালটা নামিয়ে নেবো। আজকে বেশি কিছু রান্না করব না, আর করব কই মাছ দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে ঝোল। কই মাছটা আগে ভাজা করে নিয়েছি।
আজকে বেশি কিছু রান্না করার সময়ও নেই। ভাত, ডাল, কই মাছের ঝোল, আলু বড়ি দিয়ে আর আলু ভাতে, এটাই আজকে রান্না করব। জিরে কালো জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে কাঁচা লঙ্কা ছেড়ে দিলাম আর আলুটাকেও ছেড়ে দিলাম। আর আগে কই মাছ আমার ভাজা হয়ে গেছিলো, বড়িগুলো দিয়ে দিলাম, কেননা এটা চাল কুমড়োর বড়ি একটু শক্ত থাকে বলে একদম ওই আলুর সাথে ভেজে নিচ্ছি। আলু বড়ি ভাজা হয়ে গেল, এবারে নুন হলুদ একসাথেই দিয়ে দিলাম। আমি রান্না বান্না একটু শর্টকাট করতে ভালোবাসি, ওই জন্য একবারেই সমস্ত কিছু দিয়ে চাপিয়ে দিয়েছি। আর ডাক্তারখানা থেকে এসছি, শরীরটাও বিশেষ ভালো লাগছে না, ওই জন্য অল্পের ওপরে আজকে তোমাদেরকে ভিডিওটা দেখাচ্ছি। বড়ি আলু ভাজা হয়ে গেল, এরপরে জিরের গুঁড়ো ধনের গুঁড়ো দিয়ে দিলাম আর অল্প একটু জল দিয়ে দিলাম যাতে না মশলাটা পুড়ে যায়। অনেকদিন থেকে ব্লগ ভিডিও দেওয়া হচ্ছে না, তাই আজকে ভাবলাম যে ব্লগ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। আলু সেদ্ধ হয়ে গেছে, বড়িটা সুন্দর হয়ে গেছে। এবারে আমি জল ঢেলে দিলাম। বাজার থেকে আসার সময় একটা মিষ্টি পান খেয়ে পান কিনে নিয়েছিলাম, তাই এখন তোমাদের সাথে ভয়েস দিচ্ছি আর পান খাচ্ছি। এবারে ঝোলটা যখন ফুটে উঠেছে আমি কই মাছ আর ধনে পাতা দিয়ে দিলাম। এবার ফুটে উঠলে নামিয়ে নেবো। তাহলে আজকের আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। খুব ছোট্ট ভিডিওই তোমাদের কাছে শেয়ার করলাম আজকে। তাহলে আজকে এই পর্যন্ত রাখি, কেমন? পরবর্তী আবার দেখা হবে পরবর্তীতে। টাটা।